জয় হে, জয় হে, জয় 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 হে।
নমো করো, নমো করো।
আমাদের জাতীয় সঙ্গীত পরিবেশন এবং পরিচালনা করলেন শ্রী পার্থ গুহরায় সহ আমরা সকলে।
হ্যাঁ,
আমরা এবারে আজকের এই শুভ দিনে যারা আমাদের সাথে উপস্থিত আছেন সকলের হাতে একটু মিষ্টি মুখ করে দেব। আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তরে সেই শহর থেকে নগর থেকে শুরু করে গ্রামে অত্যন্ত গ্রাম্য এলাকাতে যে যার ক্ষমতা অনুযায়ী এই স্বাধীনতা দিবস পালন করে। মধ্য চাকদা পুজো কমিটিতে এই জাতীয় পতাকা উত্তোলন, নেতাজি সুভাষচন্দ্র বোসের প্রতিকৃতিতে মাল্যদান সহ জাতীয় সঙ্গীত এবং সর্বশেষ একটু মিষ্টি মুখের আয়োজন হয়েছে, সকলে তা গ্রহণ করবেন।
এখন এখানে
সকলে সুস্থ থাকুন, স্বাধীনভাবে মাথা উঁচু করে বাঁচুন এবং মধ্য চাকদা পূজা কমিটির সঙ্গে আন্তরিকভাবে সহযোগিতা এবং উপস্থিত থাকবেন এই কামনা রাখছি।
এখন সবাই মিষ্টি মুখ করা হচ্ছে। কেউ বলতে পারবে না যে আমি পাইনি। বল, তুমি তো ওর সামনের বছর খাবি। সবাই এখন মিষ্টি মুখ করছে। স্ক্রিনটা।